আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস, আমাদের গেমের ভিতরে চলে আসলো এমপি ফোরটির ফাইনাল শট। আর তোমরা ফ্রি স্পিনে বের করবে কিভাবে ফাইনাল শটটা, সেটারই ভিডিও নিয়ে আসলাম। সবার আগে আমার মতন সবাই ক্যারেক্টার নিয়ে নেবে। ক্যারেক্টার নেওয়ার পরে আমার মতনই এখানে অনেক কয়বার ক্লিক করবে। গাইস, তোমরা ক্লিক করতেই থাকবে, ক্লিক করতেই থাকবে। গাইস, তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে, আর কমেন্টে তোমাদের ইউআইডিটা দিয়ে যাও। অনেক কয়বার ক্লিক করা হলে তোমরা গোল্ড রয়্যালে চলে যাবে। তারপরে গোল্ড রয়্যালে একটা স্পিন করে দেবে। স্পিন করার পর তোমরা সবাই ডায়মন্ড রয়্যাল ভাউচারের ভিতর চলে আসবে। এখানে একটা সিঙ্গেল স্পিন করবে। সিঙ্গেল স্পিন করা হয়ে গেলে তোমরা এমপি ফোরটির ফাইনাল শটের ওখানে যাবে। গাইজ, আমাদের টিপস অ্যাপ্লাই করা হয়ে গেছে। আমরা এখন এখানে স্পিন মেরে দেখব আমরা কি ফাইনাল শট পাই কি না। স্পিন করে দিলাম। ফাইনালি গাইজ, ফ্রি স্পিনে পেয়ে গেলাম।